ও বাবা রবি, বাবা এয়ারটেল, তোমাদের কি হয়েছে বাবা? একদিকে লোডশেডিং, একদিক দিয়া প্রচণ্ড গরম, এই জ্বালায় তো বাঁচি না, তোমাদের কি হয়েছে? হ্যাঁ বাবা রবি, আর ইন্টারনেট পাশ থেকে মনে হয় যে কত টাকা কত সম্পদ মূল্যবান যে স্ত্রী মনে হয় যে সে নাই। ভাই রবি, এমনি তো রাত কাটে খুব কষ্টে, তোমরা যে আজকে এমবি বন্ধ করে দিলা, আমাদের এই রাতটা কেমনে কাটবো? মোবাইল ধরতে গেলে খালি ঘুরে ঘুরে, ব্যবসা বাণিজ্য তো সব ডাউন হয়ে গেছে, ব্যবসার কথা বাদই দিলাম। এখন মনে করো কুদুরা মোবাইলটা টিপলাম, হ্যানও ডাউন হয়ে গেছে। তো যাই হোক, ওয়াইফাই ওয়াইফ দিয়া কুদুরা টিপলাম, হ্যানও মনে করো কারেন্ট নাই। এখন কোন দশায় পড়ছি ভাই, তোমরা কোন সময় সার্ভিসটা বালা দিবা? আজকে কি সার্ভিসটা ভালো হইব নাকি আগামী 2 দিনও ভালো হইতো না? যে খবর শুনতাছি মনে হয় যে আর এমবি হইতো না। একটা নিউজে দেখলাম মালয়েশিয়া না সিঙ্গাপুর কি ফাইবার ব্যাগ সিরাপিরা হয়ে গেছে। আরে ভাই রবি, একটু তাড়াতাড়ি আয়। সকালে সূর্য উঠলে নাম দেয় রবি। আরে ভাই, এই সূর্য যখন দুপুরে ওঠে তখন ওইদিকে 38 ডিগ্রি। এই গরমের জ্বালায় কুদরা স্বস্তির সময় রাত্রে কুদরা মোবাইল টোবাইল টিপা টিপি, সেই টিপা টিপিটা ভাই তোরা বন্ধ করে দিলি। যা ঘুরা ঘুরে রে ভাই, দেশটার মধ্যে কোনো দিক দিয়ে মনে হয় যে শান্তি নাই। রাত্রে যে সবাই একটু রেস্ট নিব সারাদিন ধানের কাজ কইরা, আরে ভাই কৃষকটির কত কষ্ট, এই তেজ রোদের, আরে ভাই রবি একটু তাড়াতাড়ি বাস কর ভাই, সব কিছু ছাড়া থাউন যায় বাইরে, এই ইন্টারনেট নেটওয়ার্ক ছাড়া তো থাকা যায় না, আমরা কিতা করতাম ভাই? আরে তখন তো দোষ নাই, দোষ দোষে আমাগো, আমরা কি আরে মোবাইল চালাই, এই মোবাইল না চালাইলে বেরিয়ে সমস্যা হইতো না, টাকা খরচ হইতো না, এত টেনশন ফেরেশানি হইতো না। একটু তাড়াতাড়ি ঠিক করো, একটু তাড়াতাড়ি ঠিক করো।